নভেম্বর মাসে হতে চলেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে duare sarkar ক্যাম্প। এই এই ডকুমেন্টসগুলো সঙ্গে রাখুন, আপনাদের প্রয়োজনীয় কাজগুলো দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব, কবে থেকে হবে দুয়ারে সরকারের ক্যাম্প, কী কী কাজ সেখানে করা হয়। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের সাধারণ মানুষের জন্য আবারও দুর্দান্ত সুখবর। নভেম্বর মাসেই রাজ্যের বিভিন্ন ব্লকে আবার বসতে চলেছে duare sarkar ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ক্যাম্পগুলোতে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুবিধা নিতে পারবেন রাজ্যের সাধারণ মানুষ। সরাসরি ক্যাম্পে গিয়ে এই পরিষেবা পাওয়ার জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এখন থেকেই সাথে রাখতে হবে। ক্যাম্পের তারিখ ও স্থান। নভেম্বর মাসের শেষের দিকে রাজ্যের প্রতিটি জেলার ব্লক পর্যায়ে এই ক্যাম্প আয়োজিত হবে বলে আশা করা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যেন এই ক্যাম্পের সংখ্যা বাড়ানো হয়, যাতে প্রত্যন্ত এলাকাগুলোর মানুষও এই ক্যাম্পের মাধ্যমে আর্থিক সুবিধা নিতে পারেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সমস্ত দপ্তরকে এই কর্মসূচির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, যাতে রাজ্যের মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় পরিষেবাগুলি এই ক্যাম্পের মাধ্যমে পেতে পারেন। ক্যাম্প থেকে পাওয়া যাবে যে সকল সুবিধা। এই duare sarkar ক্যাম্প থেকে একাধিক প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সাধারণ নাগরিকরা। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য সুবিধা হলো, ফার্স্টেই এক নম্বরে আসছি লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের মাসিক অর্থ সহায়তা, স্বাস্থ্যসাথী, বিনামূল্যে স্বাস্থ্য বিমা কার্ড, কন্যাশ্রী ও রূপশ্রী, মেয়েদের শিক্ষার জন্য এবং বিবাহের সহায়তা, শিক্ষাশ্রী, পড়াশোনার জন্য আর্থিক সহায়তা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধ ও বিধবা মহিলাদের মাসিক ভাতা। এরপরে আসবো কৃষক বন্ধু, কৃষকদের জন্য আর্থিক সহায়তা, সামাজিক সুরক্ষা যোজনা, পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সুরক্ষা, তপশিলি বন্ধু ও জয় জোহার, তপশিলি জনগোষ্ঠী ও আদিবাসীদের জন্য সহায়তা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, শিক্ষার্থীদের জন্য ঋণ, ঋণের সুবিধা, মৎস্যজীবী ও কৃষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ও কৃষকদের জন্য ঋণ সুবিধা। তো এই যে আমি যোজনাগুলোর কথা বা স্কিমের কথাগুলো বললাম, এগুলো সমস্ত কিছুই কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্পে আপনারা যারা আবেদন করতে চান বা ওয়েট করে আছেন আবেদন করবার জন্য, তারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে ফর্ম তুলে আবেদন জমা করতে পারেন। এবার চলে আসবো, এছাড়াও এই দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে প্রতিবন্ধী সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি সুবিধাগুলিও পাওয়া যায়। আবেদনের জন্য প্রস্তুতি। যে সকল নাগরিকরা এই ক্যাম্প থেকে সুবিধা নিতে চান তাদের আগে থেকেই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রস্তুত করে রাখতে হবে, অনুরোধ করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এই ক্যাম্পে গিয়ে সরাসরি আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। নভেম্বর মাসের এই বিশেষ ক্যাম্পে অংশ নিয়ে রাজ্যের বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে জীবনযাত্রার মান উন্নত করতে পারবে রাজ্যের সাধারণ নাগরিকরা, এটাই আশা করা যায়।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন লেটেস্ট আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।